ভাইরাল শামীমের সেই বিখ্যাত হিট দেখুন ফুল ভিডিও, মারাত্মক একটি হিট করলো ইতিমধ্যে। তাহলে দেখতে থাকুন ফুল ভিডিও। দেখা যাক সে ব্যাচ খেলার চেষ্টা, সুন্দরভাবে পারফেক্টভাবে ব্যাচটাকে খেলে দিল।
ক্লিয়ার হয়ে যাবে, বুঝেছিস তুই?
আবারও শিওর খেলার চেষ্টা এবং সফল হলো, পারফেক্ট একটি শট মারলো। আবারও
কিছুই করার নাই আছে।
সুন্দর খেলা করছে ইতিমধ্যে। দেখা যাক আবারও শিওর খেলার চেষ্টা, দারুণ একটি শট মেরে দিল, দুইটা চলে যাচ্ছিল প্রায়।
খেলা দেখাচ্ছে।
আসলে তার অসাধারণ খেলা, এটা মানতেই হবে। অনেক ভালো খেলা করছে, আর গ্লাসের বোর্ডে এসে এমনিতেও অনেক ভালো খেলা করে।
যাইনি এই বড় জাতি
ওই পকেটে খেলিলেন ভাই? কি খেলা দেখান ভাই আপনি মাঝে মধ্যেই।
আঙুল তো জায়গায় দেখা।
আরে জবাব নেই, এ কি শট, এ কি শট, পাগল করে দেবেন তো সবাই রে। আবার ওই পকেট ভাই?
ওই লাগে যায়
আরে ভাই এ পারেন কি করে ভাই আপনি?
ওইটা খেলবা, তারপরে দুটো রেড উঠবে।
কি কি জন্য
কেন নিয়মে কি আছে?
না রেড উঠবে, রেড উঠবে, রেড উঠবে এখন।
আইন আইন
কি খেলা ভাই, একটু বক্তৃতা দেন না ভাই, আপনি কি করে পারেন এসব খেলা? আপনার কি আগের থেকে মুখস্থ ভাই?
রেড চিনতেছে না,
ওকে ওকে ভাইয়া,
ওকে ভাইয়া, আপনার কোনো ডায়লগ আছে, নিজস্ব ডায়লগ আছে ভাই?
রেড চিনতেছে না,
ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না, এটা গিলে নিজের ডায়লগ আছে।
আচ্ছা ঠিক আছে।
এই গাড়ি চলে গেছে আজ
কোন পকেট? এই পকেট?
ভালো একটি টান শট মারছিল, কিন্তু ব্যাড লাক, গুটিটা যায়নি।
আরে বসে গেছে একদম।
এবার খেলা করছে মুন্না। মুন্না তো এমনিই ভালো খেলে আমরা জানি, তারপরে দেখব আসলে প্রেশারে পড়ে গিয়েছে যদিও। দারুণ একটি ইজি শট মেরে দিল ইতিমধ্যে, আর গুটিগুলো তার আয়ত্তই কম বেশি আছে। দেখা যাক সে এখান থেকে কি বেনিফিট করতে পারে। ভালো একটি অ্যাঙ্গেল শট, কিন্তু গুটি যায়নি পকেটে। আর দেখা যাক শামীম এটা পয়েন্ট নিতে পারে কিনা।
যাও ককি
জোরে একটি টেপ শট মেরে দিয়েছে, কিন্তু ব্যাড লাক, রেডটা হাতের নাগালে থেকে গিয়েছে।
কথা শোনে না বাবা।
আড়াই এক দুই পালিয়ে হয়ে যাচ্ছে, আমার দরকার নেব বিশাল হয়ে গেছে।
পয়েন্ট পাচ্ছ নাকি তুমি?
সে কোনো চাবি শট খেলেনি, ইজি গুটিটাকে খেলে দিল পকেটে। সে রেডটাকে হয়তো খেলে কাভার দিয়ে দেবে। দেখা যাক সে কি খেলে, যেহেতু পয়েন্ট নিতে হলে অনেক কৌশল খাটাতে হবে তাকে। রেডটাকে খেলেছে এবং আরও দুইটা গুটি হাতের নাগালে নেওয়ার চেষ্টা, কিন্তু ব্যাড লাক, গুটি যায়নি। আর শামীম যে হিটটা ক্লিয়ার করে দিচ্ছিল সেই জায়গা থেকে পয়েন্টটা এমনভাবে চলে আসছে এখন বর্তমান, যে পয়েন্ট নিতে গেলে তার সো টাফ। দেখা যাক এখান থেকে সে পয়েন্টটা নিতে পারে কিনা। গুটিটা রেডটাকে খেলতে পারলো না এবং মুন্নার লাইন এখন খুবই ভালো। দেখা যাক সে কি খেলা করে। ব্যাচটাকে ইজিভাবে খেলে দিল।
এখন সে শিওর খেলছে রেডটাকে। সুন্দর আরও একটি শট মারলো, দেখা যাক রেডটাকে কভার দিয়ে দেয় কিনা, এবং রেডটা কভার হয়ে গেল। এত ভালো খেলা করছিল শামীম, সেই জায়গা থেকে পয়েন্টের লাইনটা কীভাবে চলে আসলো দেখুন। খেলার আসলে মোড় ঘুরতে সময় লাগে না। দেখা যাক সে একটি টাচে আরও একটি গুটি খেলার চেষ্টা, দারুণ একটি শট মেরেছে, কিন্তু ব্যাড লাক, কোনো গুটি যায়নি। আপনারা যারা এত সময় নিয়ে ভিডিওটা দেখছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।